হ্যালো এভরিওয়ান, সবাইকে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত রেসিপি, অনেক পুরনো একটা রেসিপি। তো সেটা হচ্ছে কি, সেটা প্রথমে বলি। আজকে আমি বানিয়ে দেখাবো তোমাদের খারকোল পাতা বাটা। তো অনেকে খারকোল পাতা বলে, অনেকে ঘাটকোল পাতা বলে। তো এই যে আমি এখানে নিয়ে চলে এসেছি, এই যে খারকোল পাতা দেখতে পাচ্ছ, এটাকে প্রথমে বাটবো। অনেকে অনেক রকমভাবে বানায়, বাট আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো প্রথমে কিভাবে ছাড়াতে হয় সেটা তোমাদেরকে বলি। তো প্রথমে এই এক একটা ডাঁটি নিয়ে এই যে ঠিক এখান থেকে এই যে এরকম করে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। আর যেরকম আছে এরকম, বা কেউ চাইলে এরকম করে দুটো ফালি করেও এভাবে ছাড়িয়ে নিতে হবে, কিছুই না, এরকম করে এগুলো সব সিদ্ধ করে নেব প্রথমে, তাই এরকমভাবেই ছাড়িয়ে নিতে হবে। ডাঁটিটার থেকে এটাকে আলাদা করতে হবে। ঠিক এখান দিয়ে এতটা করে নেব, আর যেরকম আঁশ ছাড়াই সেরকম এই যে সেরকম এই আঁশগুলো ছাড়াতে হবে। যেহেতু ডাঁটিটা নিচ্ছি, অল্প অল্প ডাঁটিটা নেব, আর ব্যাস। তারপর এগুলোকে এইভাবেই ছাড়িয়ে এইখানে রেখে দেবো, তারপর এটা ধোবো। আর এই ডাঁটিটাও খাওয়া যায়, তবে আজকে শুধু পাতাটা করব। একটু একটু জাস্ট ডাঁটি নিয়েছি, পুরো একদম গোড়া থেকে না, চাইলে এইটু এইটু করে ঠিক এইরকম। তো এগুলো বেছে নিই আগে, তারপরে দেখাচ্ছি কি করি। এই একটা একটা করে এবারে ধুয়ে এখানে রাখবো। আর তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর বেশ খানিকটা নিয়েছি রসুন। কিন্তু এখানে পেঁয়াজটা কেউ চাইলে অ্যাভয়েড করতে পারো, বাট আমি এখানে পেঁয়াজটা দেব। আর সাথে একটু কালো জিরে থাকবে। সিদ্ধ হয়ে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে এটাকে আমি ঢেলে নেব। তো এবারে সিদ্ধ তো হয়ে গেছে, এবারে এটাকে নামিয়ে দিই।
এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা সর্ষের তেল ছাড়া হবে না। তেল গরম হয়ে গেছে, এবারে তার সাথে প্রথমে কালো জিরে, তারপরে দিয়ে দেব রসুন, তার সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, সাথে কটা কাঁচা লঙ্কা, আর তার সাথে এই সামান্য একটু পেঁয়াজ। পেঁয়াজটা চাইলে কেউ দিতেও পারো, না দিতেও পারো। এটাকে ভালো করে ভেজে নেব। হালকা গায়ে ব্রাউন কালার চলে এসছে, সবগুলো মোটামুটি হালকা হালকা ভাজা হয়েওছে। এই মুহূর্তে এবারে দিয়ে দেব যে সিদ্ধ করে রেখেছিলাম যেটা, এটাকে এবারে এর ভিতরে দিয়ে দেবো। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই যে এবারে ভাজতে ভাজতে
আমি তো কাঁচা মাংস গল্প করতে যাচ্ছি না।
একদম পুরো শুকিয়ে গেছে, যতটা জল ছিল ততটা জল আর নেই। আমি সিদ্ধ করে এই কারণে নিয়েছি, যদি গলা টলা চুলকায় সেই জন্য আমি সিদ্ধ করে নিয়েছি।
আর আমার দোকানে যে ওষুধগুলো
সিদ্ধ না করেও করা যায়।
সেগুলো এনে এখানকার র্যাকে।
এটা আরেকটু ভাজবো, ভাজা হয়েই গেছে। এবারে আমি এটাকে তুলে নেব। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি, একটা থালাতে তুলে নেব। এই গরম এটা শিলেতে দিয়ে
তাতেই আমরা খুশি। এ ক্ষতি আমি করে ফেলেছি।
এটা এবার আমি বেটে নেব। একবার বাটা হয়েছে, আর একবার বাটবো, একটু মিহি করে বাটতে হবে। এই হয়ে গেছে হচ্ছে,
বাটা কমপ্লিট।
হ্যাঁ, বাটা কমপ্লিট।
पर डिटर्जेंट से तो कपड़े धोते हैं।
তো এবারে একটা জায়গায় ঢেলে এ করে নিই।
डिटर्जेंट के मुकाबले में 10 गुना बेहतर सफाई।
पीलापन हटाए और क्या खुशबू।
তো এই হচ্ছে আমার রেসিপি খারকোল পাতা বাটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই এইভাবে একবার করে বানিয়ে আমাকে জানাতে পারো কমেন্টে। চলো সবাইকে বাই বাই।